আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। প্রতিদিনের মতো আমরা আমাদের খামারের ঘাস গরু এবং ছাগলগুলোর জন্য ঘাস কাটতে চলে এলাম আমাদের ঘাসের জমিতে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আপনাদেরকে এর আগে দেখিয়েছিলাম আমরা আমাদের ঘাসের জমিতে কীভাবে সার প্রয়োগ করি। দর্শক, আমরা এত সুন্দর সুন্দর ঘাস হওয়ার কারণ হচ্ছে আমরা প্রতি পনেরো দিন অন্তর অন্তর ইউরিয়া এবং ড্যাপ সার প্রয়োগ করে তারপর সেচ দিয়ে দিই, যার ফলে ঘাসগুলো সুন্দর হয়ে যায় আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা আমাদের গরু এবং ছাগলগুলোকে এখান থেকে প্রতিদিন ঘাস কেটে খাওয়াই। ক্যামেরাম্যান নাই, এই জন্য আমি ক্যাম মোবাইলটা স্ট্যান্ডের মধ্যে রাখি, নিজেই ঘাস কাটছি এবং <laughs> ভিডিও করছি। দর্শক, এই যে দেখছেন আপনারা, আমরা ঘাসগুলোকে এভাবে রাখলাম। এটা এই ঘাসগুলো অনেক মোটা এবং ভালো হয়েছে, এই জন্য আমরা এগুলোকে চারার জন্য রেখে দিলাম। এগুলো দিয়ে আমরা কাটিং করব এবং যেগুলো চারা মারা যাবে বা ইয়ে নষ্ট হয়ে যাবে ওগুলোতে আমরা এগুলো রোপণ করবো ইনশাআল্লাহ। আমরা ঘাসগুলো নিয়ে যাব এখন কাটার জন্য। আমরা হচ্ছে ঘাস সাধারণত কইদা দিয়ে কাটে থাকি, এভাবে আমরা ঘাস কাটি প্রতিদিন। দর্শক, আমরা অত বড় খামারি নই, মেশিন এখনও আমাদের খামারে আমরা নেইনি। আমরা প্রতিদিন এভাবে ছাগল এবং গরুকে ঘাস কেটে খাওয়াই ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা এইভাবেই আমাদের গরু এবং ছাগলগুলোকে কেটে খাওয়াই। এভাবে কেটে খাওয়ালে আমাদের গরু এবং ছাগলগুলো শক্ত ঘাসগুলোও খেতে পছন্দ করে। এই জন্য আমরা সব ঘাসগুলো কেটে কেটে ছোটো ছোটো করে কেটে গরুকে দেই এবং ছাগলকে দেই। এখন যেগুলোতে ঘাস কাটতেছি আমরা ছোটো ছোটো আগালগুলো, এগুলো আমরা সাধারণত ছাগলকে দিয়ে থাকি। ছাগল সাধারণত শক্ত মোটা ঘাস খেতে পারে না, নষ্ট করে। এই জন্য আমরা আগালগুলো যতদূর পর্যন্ত নরম ওগুলো ছাগলকে দিয়ে থাকি এবং গোড়াগুলো গরুকে দিয়ে থাকি, যার ফলে ঘাসগুলো আমাদের নষ্ট হয় না, সব খেয়ে নেয় আলহামদুলিল্লাহ। দর্শক শ্রোতা, ঘা গরু এবং ছাগল পালন করতে গেলে অবশ্যই আপনাকে নিজের জমিতে ঘাস রোপণ করতে হবে। ঘাস ছাড়া খামার কখনোই কল্পনা করা যায় না। বর্তমান পরিস্থিতিতে যে গোখাদ্যের উচ্চ মূল্য এবং দিন দিন বেড়ে চলছে, আপনাকে খামার করে টিকে থাকতে হলে অবশ্যই অবশ্যই ঘাস রোপণ করতে হবে এবং ঘাস দিয়েই গরু ছাগল লালন পালন করার চেষ্টা করতে হবে। ঘাস ছাড়া আপনি কখনোই এই সেক্টরে লাভবান হতে পারবেন না। অবশ্যই ঘাসের কোনো বিকল্প নাই। প্রয়োজনে আপনি তিন বেলায় ঘাস দিয়ে গরু ছাগল লালন পালন করবেন, দানাদার খাবার অল্প কমায় দিয়ে। শুক্রিয়া, ধন্যবাদ, জাজাকাল্লাহুল খায়রান জাজা আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।